যে আজকে Ali Hassan Osama সাহেবের আলোচনা শুনব। নেটে তো শুনতেই থাকি, বাকি সবসময় তো সরাসরি শোনার সুযোগ হয় না। যাদের আলোচনা শুনলে সাথে সাথে ঈমান বাড়তে থাকে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুনু মা সাদিকিন, সাদিকিনদের সাথে থাকো। তো সাদিকিন কারা? প্রত্যেকের তো আমরা মনে করি যে যারা আলোচনা করি আর কি, যে আমি মনে সাদিকিন, আর মানুষও আমার আলোচনা শুনে মনে করে হুজুরে যে আলোচনা করছে সাদিকিনদের সাথে থাকার, এই হুজুরে হলো সে সাদিকিন। এটা সাধারণ মানুষ বুঝে এবং আমরা এটাই বোঝানোর চেষ্টা করি। তো সাদিকিন কারা? বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো 26 নম্বর পারার সূরাতুল হুজুরাত এর 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সাদিকিনদের একটা পরিচয় দিয়েছেন। সেটা কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। ওই সমস্ত মুমিন, তারাই প্রকৃত মুমিন যারা আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি ঈমান এনেছে। সুম্মা লাম ইয়ারতাবু, ঈমানের ব্যাপারে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, দ্বিধাদ্বন্দ্বহীন ঈমান, পাক্কা ঈমানদার। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং তারা জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে, যুদ্ধ করে, জিহাদ করে। উলাইকা হুমুস সাদিকুন, আল্লাহ বলেন এরা সাদিকিন। তাইলে আমাদেরকে দেখতে হবে ইমানদার কিনা, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি পূর্ণ বিশ্বাস আস্থা তার আছে কিনা, এবং ইমানের ব্যাপারে তার সন্দেহ আছে কিনা। যে যখন ইমানদারের কাছে যায় তখন ইমানের কথা বলে, যখন তাগুতের কাছে যায়, তখন কোনো ক্ষমতার কাছে যায়, যখন কোনো নেতার কাছে যায়, যখন কোনো এমপি মন্ত্রীর কাছে যায়, যখন বড় কোনো ব্যক্তির কাছে যায়, তখন তার কথা, তার কাজ, তার পদ্ধতি পাল্টিয়ে যায়। এমন হয় কিনা? তাহলে বুঝতে হবে ইমানের প্রতি তার কি নাই, আস্থা নাই, আস্থাশীল ইমানদার না, তার সন্দেহ আছে ইমানের ব্যাপারে। এই জন্য কখনো আল্লাহর পক্ষে, কখনো সরকারের পক্ষে, কখনো আল্লাহর পক্ষে, কখনো তাগুতের পক্ষে, কখনো মুসলমানের পক্ষে, কখনো আবার বেঈমানদের পক্ষে চলতে থাকে। এমন না হয় পাক্কা ইমানদার এবং জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, লড়াই করে।
তারা হলো সাদিকিন, তাদের সাথে থাকো। তো এই জন্য যারা সাদিকিন চিনে তারা সাদিকিনদের দরবারে যায়, আর যাদেরকে সাদিকিনদের নামে ধোঁকা দেওয়া হয় ওই ধোঁকাবাজদের কাছে তারা যায়, সাদিকিন মনে করে যায়, জেহাদের দ্বারে কাছেও না, ইমানের ব্যাপারেও সন্দেহ, তাগুতকে বুকের সাথে মিলায়, গলার সাথে মিলায়, দাওয়াত খায়, দাওয়াত খাওয়ায়। বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অসংখ্য আয়াতে বলে দিয়েছেন, আল্লাহর ইবাদত করো, তাগুতকে বর্জন করো, তাদের সাথে শত্রুতামি রাখো, তাদেরকে শত্রু মনে করো, এবং তারা যে শত্রু তার সাথে যে তোমার শত্রুতা আছে এটা স্পষ্টভাবে ঘোষণা করে দাও। ঘোষণা করলে কি হবে? জেলে যেতে হবে, গুম হতে হবে, মাইর খেতে হবে, এলাকা ছাড়তে হবে, এগুলো সব হবে। এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 28 নম্বর পারা সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে বলে দিয়েছেন। তো সেদিকে যাচ্ছি না আলোচনা। তো সাদিকিন যারা, তাদেরকে চিনে তাদের কাছে বসতে হবে, তাদের আলোচনা শুনতে হবে। এই জন্য ওই নিয়তে আসছে যে হুজুরের আলোচনা শুনবো। এই জন্য হুজুরের প্রস্তুতি নিয়ে আসতে যে সময়টুকু, এই সময়টুকু ইনশাআল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। আমি যে আয়াতে কারিমা শুরুতে তেলাওয়াত করেছি, সূরা মায়েদার 54 নং আয়াত, এখানে আল্লাহ তাআলা মুমেনদের ছয়টা গুণের কথা বলেছেন। মুমেনদের ছয়টা গুণের কথা বলেছেন যে আল্লাহ তাআলা এমন ছয় গুণওয়ালা মুমেন চান। তা আমরা চেষ্টা করব যারা আলোচনা করি এবং শুনি যে ছয় গুণওয়ালা যেন আমি হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো আল্লাহর প্রতি, রসুলের প্রতি, আখিরাতের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি, ফেরেশতাদের প্রতি, কিতাবের প্রতি, যারা ঈমান এনেছো, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, সে ব্যক্তি যদি তাদের থেকে